আমার বাপ হোসেন সালাফির পাথরের দাঁত লাগানো ছিল, সে দাঁত আজও আমার বিশনপুরের বাড়িতে আমার ঘরে রাখা আছে। আমার বাপের লাল জুতা আজও রাখা আছে। আমার বাপের কুকড়া লাঠি আজও রাখা আছে। আল্লাহর কসম খেয়ে বলছি, আমার বাপের গায়ের পাঞ্জাবি আমার শামসির বাড়িতে তাও করে আজও রাখা আছে। আমি যখনই আলমারি খুলি, অ্যাটাচি খুলি, যখন আমার বাপের পাঞ্জাবি আমার চোখে পড়ে, তখন আমার স্মৃতি বেয়ে আমার চোখের কোনা দিয়ে পানি আসে। তাই আল্লাহ, ওই লোকটার মতো কি ইমান আমাকে দিয়েছ? ওর মতো কি আমি সুখী জীবন পেয়েছি? হয়তো সুখী জীবন পেয়েছি, কিন্তু তার মতো সলিড ইমান কি আমি হতে পেরেছি? বেটি ছেলে হয়ে আমার ইমান ঠিক আছে কি না এই নিয়ে ভাবছেন। আর আজ ভূতনি গ্রামের মেয়েটিকে বলেন তো, তুমি কি তোমার ইমান নিয়ে একাধবার ভেবেছ যে আমার ইমান ঠিকঠাক আছে না নাই? না, ভাবার টাইম নাই। আপনারাকে বলছি, আপনার নিজের যেটা বর্তমান পরিস্থিতি, এই ইমান নিয়ে কবরে যদি যান, আপনার কি ভরসা আছে যে হ্যাঁ আমি তিনটা প্রশ্নের জবাব দিয়ে দিতে পারবো এবং কবরে আমি আরাম পাবো, আমাকে কষ্ট হবে না? দিতে পারবেন গ্যারেন্টি? আপনি নিজের ইমানকে চেক করে করে দেখবেন না একবার? যদি চেক করতে যান আর দোষ ধরা পড়ে, তো নিজে নিজে সংশোধন করে নিতে পারবেন। এটাই হলো আল্লাহ তাআলার নিয়ম। আপনিও কবরে যান, আপনার বাপের কবর দেখেন, মায়ের কবর দেখেন, এটা দেখে যদি দিল নরম না হয়, কবর বলে যদি খেয়াল জাগ্রত না হয়, তাহলে একটা কথা মনে ভাসিয়ে দেখেন তো, বাপ মরে গেছে, বাপের লাঠি ব্যবহার করতো যে বাপ, ওই লাঠিখানা কি আছে বাড়িতে? যদি বলে আমার বাপ লাঠি ব্যবহার করতেন না, তো আপনার বাপের ব্যবহার করা জুতাগুলো আছে বাড়িতে? আপনার বাপের ব্যবহার করা কোনো সামান আপনি আজকে রাখতে পেরেছেন বাড়িতে? কিছু নাই না? যদি থাকে, যদি থাকে বাপের সম্মানের প্রতি এ শ্রদ্ধা জ্ঞাপন করো তো বলছি, আমার বাপ হোসেন সালাফির পাথরের দাঁত লাগানো ছিল, সে দাঁত আজও আমার বিশনপুরের বাড়িতে আমার ঘরে রাখা আছে। আমার বাপের লাল জুতা আজও রাখা আছে। আমার বাপের কুকড়া লাঠি আজও রাখা আছে। আল্লাহর কসম খেয়ে বলছি, আমার বাপের গায়ের পাঞ্জাবি আমার শামসির বাড়িতে তাও করে আজও রাখা আছে।
আমি যখনই আলমারি খুলি, অ্যাটাচি খুলি, যখন আমার বাপের পাঞ্জাবি আমার চোখে পড়ে, তখন আমার স্মৃতি বেয়ে আমার চোখের কোনা দিয়ে পানি আসে। তাই আল্লাহ, ওই লোকটার মতো কি ইমান আমাকে দিয়েছ? ওর মতো কি আমি সুখী জীবন পেয়েছি? হয়তো সুখী জীবন পেয়েছি, কিন্তু তার মতো সলিড ইমান কি আমি হতে পেরেছি? ভাবনা জাগে মনের ভেতরে। আপনার যদি ইমানকে পরীক্ষা করার ইচ্ছা থাকে, বাপের কোনো জিনিস ছেড়ে যাওয়া থাকলে ওকে হাতে করেন, আর করার পরে লাঠিখানাকে বা কাপড়খানাকে বা জুতাখানাকে হাতে করে বলেন, এটা আমার বাপের জুতা, আমার বাপ পরতো, রেখে দিয়ে চলে গেছে, কোথায় গেছে? তো কবরে গেছে। এই ঘরখানা কার? তো ঘরখানা ছিল আমার বাপের, বাপ কবরে চলে গেছে, আমার ভাগে পড়েছে, আমি ব্যবহার করছি এই ঘরখানা। আমিও একদিন ঘরখানা ছেড়ে চলে যাব, এ ঘরখানা কার হবে? তো আমার বড় বেটার হয়ে যাবে। তাহলে এইভাবে হাতের পালা বদল হতে থাকবে, আর আমাদের গন্তব্য কোথায় হবে? তো শেষে কবরে গিয়ে হবে। তাহলে বাপ যদি কবরে চলে যায় বিশ বছর আগে, তো আমি যাব তারপরে তিরিশ বছর পরে। কবরে যাওয়া ছাড়া রেহাই নাই। কথাটা যদি বাপের পুরাতন সামানকে হাতে নিয়ে ভাবতে পারেন, তাহলে আপনার ইমানকে চেক করা হলো, আপনাকে আপনার ইমান সোজা রাস্তা দেখাবে। যদি বলেন না এগুলা কিছু নাই, নাই তো ইমান চেক করবেন, যান এই ভূতনি গ্রামের মসজিদে, উত্তর চণ্ডীপুর জুমা মসজিদে কোনো এক পার্শ্বে খাটলি আছে? হ্যাঁ না বলুন তো, কেউ খাটলি আছে? পিতলের আছে, স্টিলের আছে না কাঠের আছে? স্টিলের আছে। যান, কাউকে দেখিয়ে নয়, একলাই। কি করতে হবে? আগামীকালকে এশারের নামাজ পড়া হয়ে যাবে, সমস্ত মানুষগুলো বাড়ি চলে আসবে, লাইনটাকে বন্ধ করে দেন, বাল্বটাকে বন্ধ করে দিয়ে খাটলিটার উপর থেকে ঢাকনাটাকে সরান। সরিয়ে দেওয়ার পরে আপনি নিজে একাই বিসমিল্লাহ বলে ওই খাটটাতে লম্বা হয়ে একবার শুয়ে যান। মানা আছে শুয়ে যেতে কি? মানা নাই? শুয়ে যান, শুয়ে যান। শুয়ে যা কী করতে হবে? চোখটাকে বন্ধ করে একবার ভাবতে শুরু করেন, ওরে আল্লাহ, আজ তো জ্ঞান আছে, বুদ্ধি আছে, পাঁচ মিনিট পরে এখান থেকে এক ধাক্কা দিয়ে উঠে বাড়ি চলে যাব, কিন্তু এমন একটা দিন আসবে, সেই দিন আমাকে গোসল দেওয়ার পরে কাফন পরিয়ে এই খাটলিতে আমাকে শুয়াবে, আর এই খাটলিতে শুয়ে এরা আমাকে কাঁধে করে কবরের দিকে নিয়ে যাবে। আল্লাহরে, সেদিন যদি আমি আমার ভালো আমল নিয়ে যেতে না পারি, তো গলিতে যখন খাটলিটাকে রাখা হবে মানুষের দেখার জন্য, তখন নবীজি বলছেন, লোকটা যদি ভালো মানুষ না হয়, তো চিৎকার করে করে বলবে চাচাকে, ভাইকে, অন্যান্যদেরকে ডেকে ডেকে বলবে, চাচাজি খাটলি ঘাড়ে করিও না, কবরের দিকে নিয়ে যেও না, আমি ওদিকে যাব না। বেটাকে বলবে, বেটারে তোকে অনুরোধ করে বলছি, তুই আমার বড় বেটা, আমার কথাটা শোন, খাটলিটাকে ঘাড়ে করিস না, আমাকে কবরের দিকে নিয়ে যাস না, আমি ওদিকে যাব না রে বেটা, আমি ওদিকে যাব না। ভালো মানুষ যদি না হয় তো চেঁচাবে। রাসূলুল্লাহ বলছেন এত করে চেঁচাবে, এত করে চিৎকার করবে, লাউসামে আসাউ তাহু লাসায়েকা, যারা জীবিত মানুষ আছে তারা তার চিৎকার যদি শুনতে পেত, তাহলে যারা যে আটজন লোক তাকে ঘাড়ে করে নিয়ে আছে, এরা আটজন লোক গলিতেই আছাড় খেয়ে পড়ে সবাই মরে যেত। এত জোরে চিৎকার করবে আর বলবে যাব না, যাব না, কবরের দিকে যাব না। শুয়ে দেখেন কালকে একবার হুঁশ ঠিকানাতে লেগে যাবে, বলবে আল্লাহ এও জিনিস, এখানেও শুতে হবে। তাহলে আপনার ইমানকে যদি চেক করতে যান তাহলে আপনাকে এই পথ বললাম, আপনি নিজে চেক করেন। বিরান কবরকে দেখে এসেন একবার, যদি ওতে জ্ঞান না হয় একবার হসপিটালে যান, যেগুলো হসপিটালে ক্যান্সারের রুগী শুয়ে আছে, যেগুলো হসপিটালের বেডে বড় বড় রুগী, যাদের কিডনি ফেল হওয়া রুগী আছে, যারা আরও জটিল জটিল রোগে আক্রান্ত আছে, মালদা সদর হসপিটাল এখান থেকে দেখবেন নজর দিয়ে তাকিয়ে একবারে ওই মসজিদ পর্যন্ত ডানে আর বামে শত শত রুগী পড়ে আছে। কেউ আল্লাহ বলছে, কেউ ভগবান বলছে, কেউ মরে গেলাম গেল, কেউ কি কেউ কি বলছে। তামাশাগুলো দেখেন, সব শেষখানা হলো কোথায়? তো কবর। জি, ইরান দেখিলে তুমি দেখিলে কুরআন, আরব দেখিলে তুমি দেখিলে মিশর, কিন্তু কভু না দেখিলে নীরব নগর, কিন্তু কভু না দেখিলে নীরব নগর। যে নগরে চলে গেছে শাহ সোলেমান, সে নগরে যেতে হবে নাই পরিত্রাণ রে, নাই পরিত্রাণ। ইমান ঠিক আছে কিনা গা বাজান আপনার নিজের ইমানকে। এক সাহাবীর কথা বলছি শুনুন, লম্বা করব না। আমার সামনে ঘড়ি আছে, আমি ঘড়ি দেখছি আর ওয়াজ করছি। যেমনি বলবে সভাপতি ছেড়ে দেন, টাইম হয়ে গেছে, আমি সঙ্গে সঙ্গে ছেড়ে দেব। এক সাহাবীর দিকে তাকান, রাসূলুল্লাহর কাছে বেলা দশটার সময়তে এসেছে, এসে বলছে আল্লাহ পাকের রসুল, আমি একটা কথা বলতে এসেছি। কি কথা? তো বলছে আমার দ্বারা একটা ভুল হয়ে গেছে, এই ভুলের উপরে থেকে যদি মরে যাই তো আমার কি পরিণাম হবে ভেবে আমার কিন্তু ঘুম হয় না। কি হয়েছে বাবা? তো রসুলকে বলছে এই সাহাবি, কি কথা হাদিসে আছে? ওই যে কানাতলি জারিয়াতুন ফাসাক্কাতুহা সাক্কাতান, আমার একটা পনেরো বছরের কাজের মেয়ে আছে যাকে বলা হয় লন্ডি।
যাকে বলা হয় কৃতদাসী। এই কৃতদাসীটা আমার ছাগল চড়াই ওহদ পাহাড়ের কিনারায়, ওহদ পাহাড়ের পাশে ছাগল চড়াচ্ছিল। গতকালকে একটা ছাগলকে বাঘে উঠিয়ে নিয়ে চলে গেছে, আর মেয়ে ছেলেটি ছাগলটাকে বাঁচাতে পারেনি। যখন বাড়ি এলো তখন আমি ছাগলগুলোকে গুনতে লাগলাম, গুনতে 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 আমার ছাগলের সংখ্যা আমি পঁয়ত্রিশটা পেলাম। মেয়ে ছেলেটিকে জিজ্ঞেস করে বলছি, এরে মেয়ে বলতো আমার ছাগল হবে ছত্রিশখানা, তো আছে কেন পঁয়ত্রিশখানা, একটা ছাগল কোথায় গেল? তখন মেয়েটি নির্বোধ মেয়ে, পনেরো বছর বয়সের, আমাকে জবাব দিয়ে বলছে, একটা নেকড়ে বাঘ এলো জঙ্গলের দিক থেকে, এসে ছোট্ট বাচ্চাটাকে খপ করে ধরে নিল, আর নেওয়ার পরে দৌড়ে দৌড়ে পাহাড়ের অন্যদিকে চলে গেল। আমি দৌড়ে এসে তাকে ধরতে পারলাম না এবং ছাগলের বাচ্চাটাকে বাঁচাতে পারলাম না। যখন বললো এই কথা, কি করলাম আমি? সাক্ষাৎ সাক্ষাতান, আমি একটা পূর্ণবয়স্ক বেটা ছেলে, আমি এমনি করে হাতটাকে তুললাম আর পাঁচ আঙুলের হাত দিয়ে জোর করে তাড়াম করে বেটি ছেলেটার গালে একটা চড় কষে দিলাম। যখন জোর করে চড় কষে দেওয়া, এতটাই মেয়ে ছেলেটাকে লাগলো যে টাউরি লেগে যেমন মানুষের জ্ঞান হারিয়ে যায়, তেমনি মনে হচ্ছে মেয়েটির জ্ঞান হারিয়ে যাওয়ার মতো। চুপচাপ ঝিমুনি খেয়ে দাঁড়িয়ে থাকলো আমার সামনে। তারপরে পাঁচ সাত মিনিট পর যখন তার অস্বাভাবিক অবস্থাটা কাটলো, তখন আস্তে আস্তে কাঁদতে কাঁদতে বাড়ির দিকে চলে গেল। আমি তখন মেরে দিয়েছি, কিন্তু পরে আমার খেয়াল হলো, আল্লাহ রে, পনেরো বছর বয়সে যদি আমার বেটিটা হতো তো আমি কি আমার বেটির গালে চড় মারতে পারতাম? এটা কাজের মেয়ে, তার জন্য তার গালে চড় মেরে দিয়েছি, এটা মনে হয় অন্যায় হয়ে গেল। আর এই অন্যায়কে যদি আমি না সারাই, তাহলে এই ইমান নিয়ে যদি কবরে যাই, তো নিশ্চয় নিশ্চয় হয়তো আমার এই ইমানের গ্যারেন্টি হবে না। কি করি? রসুলের কাছে এলো, এসে তখন রসুলকে ঘটনাটা শোনালো। আল্লাহ পাকের রসুল বলছেন, মেয়েটিকে সাথে করে এনেছ? জি না, আনিনি। তো রসুলুল্লাহ বলছেন, ওকে সাথে করে নিয়ে এসো যাও। আবার বাড়ি গেল, বাড়ি গিয়ে মেয়েটিকে সাথে করে নিয়ে আসলো। এই যে চড় খেয়েছে গালে, তো ওই যে ঝিমুনি ধরা, এখনও সে ঝিমুনি খেয়ে আছে, ওর গাটা যেন মনে হচ্ছে ঝিমঝিম করছে, দুশ্চিন্তায় মগ্ন হয়ে আছে মেয়েটি। রাসূলুল্লাহর সামনে ডাকলেন, এই মেয়ে কাছে এসো, এখানে এসে। কাছে এসে দাঁড়ালো। তারপরে রসুল বলছেন, আমি তোমাকে একটা কথা জিজ্ঞেস করছি, বাবা একটু জবাব দাও। কি? খেয়াল করেন, রসুল বলছেন মেয়েটিকে, আইন আল্লাহ, ও মেয়ে বলো তো আল্লাহ কোথায়, আল্লাহ কোথায় আছে? যেমন আল্লাহ কোথায় আছে নবীজি বললেন, সাথে সাথে মেয়েটি এমনি করে আঙুলটাকে আসমানের দিকে তুলে দিয়ে ইশারা করে বলছে, মুখে কোনো কথা বলল না।
নবীজি বুঝতে পারলেন এই মেয়ে ছেলেটি বলতে চাইছে আল্লাহ কোথায়, তার জবাব হলো আসমানের দিকে কিংবা আসমানে। রসুলুল্লাহ এবার থামলেন। থামার পরে দ্বিতীয় প্রশ্ন করে বলছেন, এই মেয়ে আমার দিকে তাকাও। তখন মেয়েটি রসুলুল্লাহর দিকে তাকিয়েছে। তখন রসুলুল্লাহ এবার দ্বিতীয় প্রশ্ন করে বলছেন, মান আনা, এ মহিলা বলো তো আমি কে, আমার নাম কি, আমাকে তুমি চিনো না চিনো না, আমার সম্বন্ধে তোমার কি জানা আছে? যখনই রসুলুল্লাহ নিজের দিকে আঙুল দিয়ে দেখিয়ে বলছেন আমি কে, তখন মহিলাটি বলছে আন্তা রাসূলুল্লাহ, আপনি হলেন আল্লাহ পাকের রাসূল, আপনাকে শেষ নবী করে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন। যখনই জবাবটা রসুলুল্লাহ শুনলেন, সাথে সাথে ওই সাহাবীকে ডেকে বলছেন, এ সাহাবী, একটা মুমিনা বেটি ছেলেকে, আল্লাহর উপরে ঈমান রাখে এমন একটা মহিলাকে সামান্য একটা ভুল করেছে, সেটা ভুল কি, বাঘের মুখ থেকে বাচ্চাটাকে ছাগলের আটকাতে পারেনি, তুমিও তো আটকাতে পারতে না, তোমার চোখের সামন থেকে যদি নিয়ে পালিয়ে যেত, তো তার কারণে একটা এত বড় চড় মেরেছ যে মেয়ে ছেলেটা চব্বিশ ঘন্টা কেটে গেল, এখনও সে ঝিম ধরা হয়ে আছে। এটা ভালো কাজ হয়নি, ভালো কাজ হয়নি। থরথর করে কাঁপছে বেচারি, আল্লাহ এই ফুটাচূড়া ইমান নিয়ে তোমার কাছে যাব আমি? সাথে সাথে কাঁপতে কাঁপতে বলছে, কি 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 করতে হবে রাসূল, কি করতে হবে, কি করব, কি করতে গেলে আমার কল্যাণ হবে আর আমি ধরা পড়ব না আল্লাহ তাআলার কাছে? রাসূলুল্লাহ ওকে বলছেন, আতেকাহা, মেয়ে ছেলেটিকে স্বাধীন করে দাও। যদি কোনো লোনডিকে কৃত দাসকে বা দাসীকে আজাদ করতে হয় তো কমসে কম দু হাজার, তিন হাজার, চার হাজার করে দিরহাম দিতে হয়, তাহলে একটা মানুষ আজাদ হতে পারে। অথচ এই লোকটা নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন বলে রাসূলুল্লাহর কথা শুনে সাথে সাথে মেয়েটিকে ডেকে বলছেন, ওরে আমার কাজের মেয়ে বাঁদি, আমি তোমাকে আল্লাহর ওয়াস্তে স্বাধীন করে দিলাম, তোমার কাছে একটা কানা কড়ি আমি নিব না। আজ থেকে তোমার যদি ইচ্ছা জাগে তো আমার বাড়িতে থাকো, আর আজ থেকে যদি তোমার ইচ্ছা না জাগে তো তুমি স্বাধীন হয়ে ঘুরে বেড়াও। আজ থেকে তুমি পরাধীন নও, তোমাকে আমি শৃঙ্খল মুক্ত করে দিলাম। মেয়েটিকে আজাদ করে দেওয়ার পরে মনে মনে প্রশান্তি লাভ করে আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছে। তো একা একাই মনকে বলছে, মন রে, যে কাজ করেছিলি রসুলুল্লাহ যদি উপায় বের করে না দিতেন তো এই ফাটাচোরা ইমান নিয়ে কবরে গেলে তোর নিস্তার হতো না।
তাহলে ইমানকে বাজিয়ে বাজিয়ে দেখবেন না? ওয়াজ শেষ, ঘড়িতে বলছে বারোটা পঁয়ত্রিশ মিনিট, যেমনি পৌনেতে কাঁটা ঠেকবে আমি ছেড়ে দেবো, কেন যে আপনার টাইম অনেক আমি নিয়ে নিলাম। আমি শুধু একটা কথা বলছি মেয়েদেরকে আর একটা কথা বলছি ছেলেদেরকে। তা কি, ছেলেরা দুনিয়ার যত কিছু আমল করছেন করেন, যদি নমাজ না থাকে তো সমস্ত বস্তাকে ট্রাক থেকে লাত মেরে আছাড় দিয়ে ফেলে দেওয়া হবে হাসরের মাঠে। সাদকার নেকি, মসজিদ গড়ার নেকি, আর খায়রাত করার নেকি, আর ফকিরকে টাকা দেওয়ার নেকি, আর এই নেকি ওই নেকি, একটাও কাজ দেবে না। সঠিক কথা বলছি আপনাকে। আর মেয়ে ছেলেরাকে বলছি, তোমার উপর একটা বাড়তি দায়িত্ব আছে, সেটা হলো এই, নমাজ তো পড়বেই, কিন্তু তার সাথে সাথে তুমি যদি পর্দার নামের ফরজটাকে না মানো, তাহলে তোমার নমাজ আর রোজা আর হজ আর জাকাত সবকে গড়িয়ে ফেলে দেওয়া হবে, তুমি জান্নাতের মুখ দেখতে পাবে না। আগে থাকতে হবে তোমার কাছে পর্দা, তারপরে আসবে তোমার নমাজ, রোজা, হজ, জাকাত। পুরুষের পর্দা নাই, পুরুষের ডাইরেক্ট নমাজ। নমাজ আছে তাহলে বাকি সব ঠিক আছে, নমাজ নাই আপনার কিছুই নাই, কিছুই নাই। অতএব আমি আপনাদেরকে হাত ধরে বলছি, পা ধরে বলছি, আর একটু দুর্বল কথা বলছি, আমাকে নেট দুনিয়ায় দেখবে, দেখার পরে সমালোচনা করবে, তাদের মুখ বন্ধ করার জন্য বলছি কি, টাইম যদি না থাকে, চার রাকাত জোহরের পড়েলেন, বাকিটি যদি না পড়েন তো আযাব হবে না। মাথা ঝুঁকান, বুঝতে পারলেন? বুঝতে পারলেন? মাগরিবের তিন রেখাত পড়ে দেন, বাকি দু রাকাত সুন্নাত পড়তে পারছেন না, ছেড়ে দেন, আপনাকে আযাব হবে না। এশারের চার রাকাত পড়ে দেন, বাকি তিন রাকাত আর পড়বেন না, আপনাকে আযাব হবে না। যদি পড়ে দিতে পারেন তো দরজা উঁচু হবে, শেষ থাকবে না নেকির। আর যদি না করেন, নমাজ মোটেই না পড়েন, কোনো চারা নাই। আর একটা দুর্বল কথা বলবো কি, আবার বলছি, মদ খাচ্ছ, একবার মদ খেলে চল্লিশ দিনের নমাজ কবুল হবে না। কারণ মদখোর বলবে, কি করবো যে সোমবারের দিন মদ খেয়েছি, তাহলে তো এখন তিন দিন হয়ে গেল, আরও সাঁইত্রিশ দিন তাহলে নমাজ কবুল হবে না, তো কমসে কম সাঁইত্রিশ দিন তো আরাম পেয়ে গেলাম।
আল্লাহর কসম খেয়ে বলছি কি, নমাজ কবুল না হতে গেলেও এই মদখোর তোমার নমাজ ছাড়া চলবে না, নমাজ চালিয়েই যেতে হবে, চালিয়েই যেতে হবে। আপনি বলবেন নমাজ কবুল হবে না তো পড়বো কেন? এর মানে হলো এই, ওই নমাজের সোয়াব পাওয়া যাবে না, কিন্তু নমাজ তারপরেও যদি পড়ো তো তোমার হাজিরির খাতায় নাম লেখা যাবে, তোমাকে আযাব দেওয়া হবে না, নমাজ ছাড়ার সাজা তোমাকে দেওয়া হবে না। বোঝা গেল? ওয়াজ শেষ। নমাজ পড়োনি এতদিন তো, এখন নমাজ পড়বা? বলছি হ্যাঁ পড়বো। তো বিশ বছর যে নমাজ পড়িনি তার কি হবে? তো কিছু কিছু লোক ফতোয়া দিয়ে বলবে প্রত্যেক দিন আসরের নামাজ ডাবল করে পড়ো, একবার জামাতে পড়ো আর একবার চার রেখাত পড়ো। কিসের লেগে? বলছে এরকম করে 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 দেড় বছর চালাবো। তো তাহলে দেড় বছর আসরের কী হয়ে গেল? আপ টু ডেট হয়ে গেল। মাগরিবের ডবল পড়বো, এইরকম করে দু বছর চালাবো, তো যেগুলা নমাজ ছুটে গেছে ওগুলা কারেন্ট হয়ে যাবে। কথা শোনেন, ওয়াজ শেষ করে দিয়েছি। এরিয়ার নমাজ জীবনে কোনোদিন আপডেট হবে না, হবে না, হবে না। যা ছুটে গেছে ছুটে গেছে, একে আর নতুন করে তুমি দোহরিয়ায় কাজা করবা হবে না। তাহলে কি করে আমি মেকআপ নিব? বিশ বছর জন্য নমাজ পড়িনি। ভালো করে শুনেন, বিশ বছর নামাজ পড়েছেন, ত্রিশ বছর নামাজ পড়েননি, কিয়ামতের দিন দেখছে কি পাল্লা উপর দিকে চলেছে উঠে। কি হবে এবার? আল্লাহ তাআলা বলছেন ফানজুর এলা তাতাউ আবদি, আমার ফেরেশতারা আমার এই বান্দার নেকিগুলোকে পাল্লাতে চাপিয়েছ, নমাজের নেকি বেশি না এ কম হয়ে যাচ্ছে, কি করে মেকআপ নেওয়া যাবে? তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন আমার বান্দার নফল যদি নমাজ থাকে তাহলে নফল নমাজগুলোকে এনে হাজির করো, ওগুলো পাল্লাতে চাপাও। ফরজ ছাড়া পড়ে গেছে, এবার নফল চাপাতে শুরু করলো। তাহলে নফল নমাজগুলো আপনার সেই দিন ঘাটতিটা পুষিয়ে দিতে পারে, চান্স আছে, অতএব নফল বাড়ান। নফল কাকে বলে? বারো রাকাত সুন্নাতে মুআক্কাদাকে বাদ দিয়ে যত নামাজ পড়বেন সেগুলো নফল। এর মানে কি বুঝতে পারলাম না। আপনি জোহরের টাইমে চলে গেছেন বারোটার সময়, এখন হাতে অনেকখানি টাইম আছে, দু রাকাত বা চার রাকাত পড়লেন জোহরের যেটা সুন্নাতে মুআক্কাদা, তারপরে দেখছেন এখনও পাঁচ মিনিট দেরি আছে নমাজ খাড়া হতে, আপনি দাঁড়িয়ে দু রাকাত আবার পড়ে নিলেন, কিংবা আরও দু রাকাত পড়ে চার রাকাত পড়ে নিলেন। জোহরের নামাজ চার রাকাত পড়ার পরে দুই রাকাত সুন্নাতে মুআক্কাদা আছে, তারপরে মনে মনে বললেন আরও দু রাকাত পড়ে দিব, আরও দু রাকাত পড়ে দিলেন। আসরের নামাজে গেলেন, যাওয়ার পরে জামাত খাড়ো হয়নি, তার আগে গেছেন, পারেন তো দুই রেখাত, পারেন তো চার রাকাত নামাজ পড়ে দেন।
মাগরিবের টাইমে গেছেন, যদি দেখা যায় যে মাগরিবের নামাজের পরে দু রাকাত পড়ে দিয়েছি, তারপরে যদি পারা যায় আর দু রাকাত কিংবা চার রাকাত নফল নামাজ পড়ে দেন। এইগুলো প্রত্যেক নামাজের আগে এবং পাছে, আগে এবং পাছে দু রাকাত চার রাকাত, দু রাকাত চার রাকাত করে নফল নামাজকে বাড়িয়ে দেন। আর কোনটা বাড়াতে হবে মায়েরা ভাইয়েরা খেয়াল করে শুনুন, মেকআপ যদি নিতে হয়, আপনি যে কম রেখে দিয়েছেন নামাজকে সেটার খেসারত যদি দিতে হয়, তাহলে আরও অন্যান্য নফল নামাজ আছে। কি একটা নমাজের নাম হলো দেশওয়ালি বাংলাতে বাঁশ নমাজ, আসল ভাষাতে হলো কি চাশতের নমাজ, আর আরবিতে হলো কি সলাতু জোহা। কয় রাকাত? চার রাকাত। কখন পড়তে হয়? যখন সূর্যটা নাস্তা খাওয়ার টাইম হবে, এক বাস বেলাটা উঠে যাবে। আটটা পড়ো, সাড়ে আটটায় পড়ো, নয়টায় পড়ো, সাড়ে নয়টায় পড়ো, দশটায় পড়ো, এর মধ্যে মধ্যেই তুমি দু রাকাত দু রাকাত করে চার রাকাত নমাজ পড়ে দাও, এটা হলো সুন্নাত। এই নফল নমাজটা যদি পড়ে দেয়, নবীজি বলছেন যেই মেয়ে ছেলে এবং যেই বেটা ছেলে চিরদিন চিরদিন এই চাশতের নমাজ পড়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভেতরে ভিড় ভাড় থেকে, হাঙ্গামা থেকে, চেঁচামেচি থেকে দূর প্রান্তে কিনারায় নির্জন জায়গাতে শান্তির পরিবেশে ওই মেয়েটার নামে ওই ছেলেটার নামে একটা বিল্ডিং বানাবেন। আর বানানোর পরে ওকে বলা হবে, বান্দারে এই যে নমাজটা পড়েছিলি চাশতের নমাজ, এর জন্য তোকে বদলা দিয়েছি, তোমার জান্নাতটা নির্জন জায়গাতে নিরিবিলি জায়গাতে দিয়েছি, ওখানে কোনো হুড় হাঙ্গাম হবে না। কয় রাকাত? এই সবুজগড় কাপড় কয় রাকাত? চার রাকাত। আটটা থেকে দশটার মধ্যেই পড়ে নিতে হবে। পড়েছিস কে কোন দিন গা? পড়িস নি? খালি দিন মান বেড়ি বানাচ্ছিস না? বেড়ি বানিয়ে ছেলে পিলাকে খাইয়া নিজে গাঁড়াতে যাবি? নমাজ ধর। আর একটা নমাজ বলছি, যদি পারো রাত দুটার সময় জাগো, আড়াইটার সময় জাগো, তিনটার সময় জাগো, ফজরের আজানের আধ ঘন্টা আগে জাগো। আর জাগার পরে এবার তোমাকে কি করতে হবে? অজুর দিকে যাবে, তো অজুটা করে নাও। আর নেওয়ার পরে মুসাল্লাতে আসবে, তো আসার আগে এটা কাজ করো কি, প্রথমে বলো সুবহান আল্লাহ দশ বার, আলহামদুলিল্লাহ দশ বার, সুবহান আল্লাহ ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম দশ বার। তারপরে বলো আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিন জিকিদ দুনিয়া ওয়া জিকিল ইয়াউমাল কিয়ামা, কয়বার? তো দশ বার। তো তুমি রাতের বেলায় উঠে দশ বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ করলে তো তাহলে পরে আল্লাহ রাব্বুল আলামিন কত তোমার উপরে রাজি হলেন। ঢের রাতে একটা মানুষ যদি আল্লাহর পায়ে পড়ে, দশবার আল্লাহ মাপ দাও, আল্লাহ মাপ দাও, আল্লাহ মাপ দাও করে, তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি কত শক্ত রে, তোরা মনে মনে ভেবেছিস নাকি আমি এমন নরম দিল রহম দিলের আমি আল্লাহ, যে রাত্রি তিনটার সময় যদি কোনো বান্দি আর কোনো বান্দা আমাকে বলে আল্লাহ মাপ দাও, আল্লাহ মাপ দাও, আমি রহমানের রাহিম ওকে মাপ দেওয়ার জন্য তৈরি হয়ে আছি। এটি বলে নেওয়ার পরে দাঁড়াও নামাজে, দুরাকাত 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 করে চারবার দুরাকাত করে আট রাকাত নামাজ পড়ো, আর আট রাকাত নামাজের পরে তিন রাকাতে বেতরের নামাজ পড়ো, আর নামাজটাকে এগারো রাকাত পড়ে নাও, নেওয়ার পরে দোয়া দুরুদ করে এবার ফজরের জন্য তৈরি হয়ে যাও, হয়তো আজান পড়ে যাবে, তারপরে নামাজটা পড়ে টড়ে এবার ঘুমিয়ে যাও, আরাম করে নাও। এটা হলো একটা নফল নামাজ। এই নফল নামাজ যদি পড়তে পারো রে, তো তাহলে তোমার ফরজ ছুটে যাওয়ার খেসারতগুলো কেয়ামতের দিন দেওয়া সম্ভব হবে। এটা সহি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আচ্ছা, তোমরা তো আমাকে ছাড়তে না কহলে ছাড়বো না কহে শুনুকে একটা ভুল করে বসে আছি, তো বুড়া মানুষের উপরে দয়া টয়া করো, কেন যে ফের আরও চলতে হবে আমাকে। আর এটা ছিল আরামের দিন, আর লুৎফুর এ কাজ করেছে করে জবরদস্তি আমাকে এনেছে এই ভূতনিতে। তো শেষের বেলায় একটা কথা, দুটা কথা বলছি। এক নম্বর কথা হলো এই, আমি বড় ফকির নই, আমি ছোট ফকির। আপনি আমাকে দশ থেকে শুরু করে একশো টাকা সব ডির কাছে নিব, ওই দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, একশো টাকা। কেউ আমাকে খালি হাত এখান থেকে যে বেজ্জত করিয়েন না। আর কাজকার কোনো লোক যদি থাকো তো এইখান দিয়ে একবার হাঁটো, এই এই কানাটা দিয়ে হাঁটো। মা খালারাকে বলছি, আমার খাতিরে আর একবার দাও দশটা করে টাকা। এক কথা হয়ে গেল। আর একটা কথা বলে দিচ্ছি, বেয়াদবি মাপ, কেউ রাগটাগ করিও না। নমাজ পড়বার বলে নিয়াত করলে তো যে নমাজ পড়বো, তো বলছে পড়বো যে মুলি সাহেব, কিন্তু কুলাই না, কিছু জানি না। বাংলাতে দোয়া মুখস্থ করতে পারবে? পারবো। আরবিতে পারবে? জের জাবার দেওয়া পারবা? পারবো। তো যদি পারো, যদি পারো তো সহি নমাজ শিক্ষা আশি পাতার একটা বই সুন্দর করে লিখে ভূতনিওয়ালার জন্য এনেছি। বিশটা টাকাতে দু কাপ চা পাওয়া যায় শামসি বাজারে। দু কাপ চা আজ না খায় বিশটা টাকা দিয়ে একখানা সহি নমাজ, এ সহি নমাজ শিক্ষা বই, ওই যেখানকার মানুষটা খাড়িয়ে আছে ওর কাছে যাও, আর যে এখানটা বই গালা নাও আর নিয়ে তারপরে বাড়ি যাও। তো প্রথমে আমার টাকাটা আমাকে দাও, প্রথমে আমার টাকাটা দাও। কে খাড়া হয়েছ? এখন চাদর দিন না, এখন সামনাসামনি আমি হাতে নিয়ে নেব। আসেন, একটা লোক কেউ উঠে আসেন, ভূতনির লোক।
কই কেউ আইলেন কি? তোমার আদেশে মাল মাশাআল্লাহ একশো টাকা, আলহামদুলিল্লাহ দুইশো টাকা। আর একজন আমার ভাই কুড়ি টাকা দিতে থাকেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ জাজাকাল্লাহ। আমার বড় ভাই দিয়েছেন এক হাজার টাকা দান, কবুল করো পাক সুবহান। আর একজন ছোট ছেলে, এক নওজোয়ান ছেলে দিয়েছে পাঁচশত টাকা, আল্লাহ তুমি তার প্রতি সখা। আর একজন পাঁচশো টাকা দান। আর একজন আমার ভাই এখানে দিয়েছেন কে বিশটা টাকা, আর একজন দিয়েছেন দুইশত টাকা, আলহামদুলিল্লাহ। আর একজন দিয়েছেন পাঁচশো টাকা দান, কবুল করো পাক সুবহান, মিটাই দাও তার মনে আরমান, আমিন আমিন বেরহমত আমিন।
মাঝে দাঁড়ান পাঁচশো টাকা।
মাঝে।